নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি ভেজ ফ্রাইড রাইস রেসিপি নিয়ে। প্রথমে আমি সসপ্যানে জল একটু গরম করে নিচ্ছি। এই জলে আমি চালটা ফোটাবো। জলটায় আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে নিচ্ছি। এতে কিন্তু চালটায় খুব সুন্দর একটা ফ্লেভার হয়। সাথে আমি এতে পরিমাণ মতো নুনও দিয়ে নেব। আর নুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে চালের থেকে, কারণ জলটা পুরোপুরি ঝরিয়ে নেওয়া হবে, যাতে ভাতের মধ্যে নুনের টেস্টটা ঢুকে যায়, সেই অনুযায়ী একটু নুনটা দিতে হবে। জলটা ফুটে এসেছে, এরপর আমি ধুয়ে রাখা চাল এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে। আমি এখানে বাসমতি রাইস ইউজ করছি। ফ্রাইড রাইস জেনারেলি বাসমতি রাইসেই ভালো হয়। তো চালটা আমি এবার আস্তে আস্তে দিয়ে দেব। চালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেলে তারপর চালটা ছেঁকে নিতে হবে। ফ্রাইড রাইসে যে মটরশুঁটিটা দেব, সেই মটরশুঁটিটা কিন্তু আমি চালের সঙ্গেই সেদ্ধ করে নেব, কারণ মটরশুঁটিটা ভাজলে মটরশুঁটিটা খেতে খুব ভালো লাগে না। তাই আমি এর মধ্যে মটরশুঁটিটা দিয়ে নিলাম। চালের সঙ্গে মটরশুঁটিটা হালকা সেদ্ধ হয়ে যাবে। ভাতটা হয়ে গেছে। এবার আমি ঝাঁঝরিতে এটা জল ঝরতে রেখে দিয়েছি। ঝাঁঝরি বা ঝুড়িতে ভাতটা ঠান্ডা করে নিতে হবে, নয়তো ভাতটা কিন্তু বেশি গলে যাবে বা একটার সঙ্গে আরেকটা লেগে যাবে। এবার আমি কড়াইতে ঘি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল আর ঘি মিশিয়েও করতে পারেন। এবার ঘিটা গরম হলে এতে আমি গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি গাজর, বিনস, ফুলকপি, ক্যাপসিকাম এই সবজিগুলো ইউজ করছি। আমি একবারেই সব দিয়ে নিচ্ছি, আলাদা আলাদা করে ভাজলেও হয়, কিন্তু এখানে আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি, তাই জন্য আমি একসঙ্গে দিয়ে দিলাম। আর সবজিগুলো আমি এমনভাবে কেটেছি যে সবগুলো প্রায় সেদ্ধ হতে যাতে একই সময় লাগে, তাই জন্য অসুবিধা হবে না। এতে আমি অল্প করে নুন দিয়ে নিলাম জাস্ট এই সবজিগুলোর জন্য, কারণ ভাতে আমাদের অলরেডি নুন দেওয়া আছে, তাই অল্প করেই এতে আমি নুন দিলাম। সবজিগুলো মিডিয়াম আঁচে রেখে নাড়াচাড়া করে আমি ভেজে ফেলেছি। এবার এতে কাজু কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশটা দেওয়ার পরে এতে আমাদের ফ্যান ঝরিয়ে রাখা ভাতটা আর মটরশুঁটিটা সেটা আমরা দিয়ে নেব। এবার ভাতটা দেওয়ার পরে সবজির সঙ্গে ঘিয়ের সঙ্গে ভাতটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, নয়তো চালটা কিন্তু মানে ভাতটা কিন্তু ভেঙে যাবে। এরপরে এতে আমি চিনি দিয়ে নেব। আমি চিনিটা মিক্সারে পাউডার করে নিয়েছি, তারপরে দিচ্ছি। চিনিটা এইভাবে পাউডার করে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি চিনিটা মিশে যায়, আর দানা হিসেবে দিলে তাতে সময়টা অনেকটা বেশি লাগে, আর অনেক সময় চিনিটা পুরোপুরি গলেও না। তাই জন্য এইভাবে পাউডার করে দিলে কিন্তু খেতে ভালো হয়।
ফ্রাইডরাইস এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে চিনিটা পুরোপুরি মিশিয়ে নিতে হবে। তারপরেই আমাদের ফ্রাইডরাইস রেডি হয়ে যাবে। নিরামিষ দিনে এরকম সহজ পদ্ধতিতে ভেজ ফ্রাইড রাইস রান্না করে দেখতে পারেন। জানাবেন আজকের রেসিপিটি কেমন লাগলো। আপনাদের অনেকের ভালোবাসা আমি পাচ্ছি, অনেকে অনেক কমেন্ট করছেন আমার রান্না নিয়ে। আমার খুব ভালো লাগে আপনারা যখন কমেন্ট করেন। আপনাদেরও বন্ধু আমি হতে চাই, তাই অবশ্যই কমেন্ট করবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye.